আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ও নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে এনটিআরসি এর ক্ষেত্রে স্কুল, Madrasha, কলেজ এবং মাদ্রাসা লেকচারার পদের বেতন সম্পর্কে। অনেকেই জানতে চেয়েছেন যে স্কুলের বেতন আর মাদ্রাসার বেতন একই না আলাদা। স্কুল এবং মাদ্রাসার সেম বেতন, কলেজ এবং মাদ্রাসা লেকচারার এগুলোর বেতন কীরকম? কলেজ এবং মাদ্রাসার বেতনও সেম, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। তবে স্কুলের বেতন শুরুতে আপনারা জানেন যে 12,500 টাকা এবং মোট সবকিছু মিলে 16,000 বা 16,500 টাকার মতো পাওয়া যায়। মাদ্রাসায় ঠিক সেম। আর কলেজের ক্ষেত্রে অনেকেই বলে 24,000 25,000, আসলে তা নয়। কলেজের ক্ষেত্রে মূলত যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ঢুকেছে অথবা চতুর্থ ঢুকেছে তারা পেয়েছিল 22,400 টাকা, যদিও হিসেবে 24,000-এর মতো হয়। কিছু অর্থাৎ 10% ওরা কেটে রাখে, যেগুলো আপনাদের পরবর্তী ভবিষ্যতের জন্য। আর আপনি হাতে পাবেন 22,400 টাকা। এটা হচ্ছে কলেজ লেকচারার এবং মাদ্রাসা লেকচারারের ক্ষেত্রে। আর যখন আপনারা যেহেতু এখন বর্তমান স্কেলের ক্ষেত্রে 10% বৃদ্ধি পাচ্ছে, তাই এক বছর থাকার পরে স্কুলের ক্ষেত্রে বাড়তেছে 1500 থেকে 1700 টাকা এবং যারা কলেজ লেভেলে আছে বা মাদ্রাসা লেকচারার আছে এদের ক্ষেত্রে বাড়ছে 2200 টাকা। এবং বেতন স্কেল কাঠামো ভেদে এটা পরিবর্তন হতে যাচ্ছে। যাদের বেতন মনে করেন 30,000, ওই 10% অনুযায়ী তারা মনে করেন যে 3,000 বা 3,500 পাবে, এরকমভাবে আসলে বৃদ্ধি পাচ্ছে। তবে যারা মোটামুটি 30,000 বা 40,000 ইনকাম করতেছেন কোনো প্রাইভেট জব বা ভালো কোনো সরকারি চাকরির ক্ষেত্রে, তাদের এখানে না আসাই ভালো। কারণ আপনারা এসে বলবেন যে এখানে এই বেতনে আসলে টাকা ছাড়া জীবন চলে না। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে এই পেশায় আসবেন। বিশেষ করে স্কুলের ক্ষেত্রে খুবই অবস্থা খারাপ, যে এত কম বেতন, যে বেতনে আসলে আপনারা একটা ভালো বাসা নিয়ে থাকতে পারবেন না, না পারবেন ভালো জায়গায় থাকতে, না পারবেন ভালোভাবে চলতে। তাই অবশ্যই বুঝে শুনে আসবেন। যারা ভাবতেছেন এবং যাদের ভালো লাগে শিক্ষকতা পেশা এবং যাদের অন্য কোনো উপায় নেই বা চাকরি হচ্ছে না, তারা চাইলে এই চাকরির মধ্যে ঢুকতে পারেন। অথবা যারা স্টুডেন্ট পর্যায়ে রয়েছেন, এখনো বয়স রয়েছে, তারা এই পেশায় ঢুকে থাকতে পারেন। এখানে শুধুমাত্র পড়াশোনা করবেন আবার ভালো চাকরির জন্য টেস্ট করবেন, তারাই এই পেশায় আসতে পারেন। তবে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এই পেশার মধ্যে যথেষ্ট পরিমাণ সম্মান রয়েছে। যদি আপনাদের মাঝে টাকা বেশি চাহিদার আকাঙ্ক্ষা না থাকে, তাহলে আপনারা এই পেশার মধ্যে আসতে পারেন। যথেষ্ট সম্মান রয়েছে এই পেশার মধ্যে। বিশেষ করে শিক্ষকতা আপনারা সকলেই জানেন যে আপনি আপনার বা আপনি যে পেশায় যান পরবর্তীকালে আপনিও কোনো শিক্ষক না শিক্ষকের কাছ থেকে শিখে এসেছেন। তাই শিক্ষকের গুরুত্ব অপরিসীম।
যারা সম্মানের দিক দিয়ে বেশি লাভবান হতে চান তারা অবশ্যই এই পেশার মধ্যে জড়িত হবেন। আমি কাউকে নিরুৎসাহিত করবো না, শুধুমাত্র আমি বেতনের কথাটা একটু বললাম যে বেতন, এই বেতনে যদি আপনার চলে বা আপনি ভাবেন যে আমি এর চেয়ে খারাপ পজিশনে আছি, তাহলে আপনারা আসতে পারেন। কিন্তু অনেকেই আছেন যে 50-60 হাজার টাকার বেতন ছেড়ে এখানে আসবেন, তারা কিন্তু এসে ওই আরামায়েশের জীবন আর পাবেন না। যদিও আরামায়েশে পাবেন কলেজ লেভেলের ক্ষেত্রে একটু ডিউটি কম, 2-3 ঘন্টা বা 1 ঘন্টার মতো ডিউটি করে আপনি ফ্রি থাকবেন, কিন্তু আপনার কিন্তু ইনকাম হবে না তেমন। তাই যদি আপনার ইনকাম অর্থাৎ টাকা ছাড়া আপনি যদি ভালোভাবে চলতে পারেন তাহলে আপনি এই পেশায় আসতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল, বিশেষ করে যারা 18তম শিক্ষক নিবন্ধনধারী রয়েছেন, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, যাদের বয়স রয়েছে তারা চাইলে বিসিএস বা অন্যান্য ভালো চাকরিরও চেষ্টা করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি শিক্ষকতা পেশায় আসতে যাচ্ছি, আমার ভালো লাগে টিচিং দিতে, তারা আসতে পারেন। তাই আমি মনে করি এই পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলের জন্য কিন্তু নয়। যারা আরামায়েশে আছেন, যাদের টাকা পয়সার চাহিদা খুবই কম, যে আমি কোনো রকম ডাল ভাত খাবো এবং সুন্দরভাবে একটু চলবো, তারা এই পেশার মধ্যে আসতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল এবং শিক্ষকতা পেশাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আসসালামু আলাইকুম।